ছোট ভাই, আজকে যে কোনো মূল্যে বড় সড়ো এখন ধান্দা করা হবো, নাহলে তো চলতেছে না।
আচ্ছা ভাই, আজকে তুমি যা বড় সড়ো ধান্দা করে আসবে।
আচ্ছা ছোট ভাই, তুমি বাসায় থাকো আর আমি দেখি কোনো বড় সড়ো একটা ধান্দা করতে পারিনি। যাও তুমি বাসায় যাও, আজকে বড় সড়ো এখন ধান্দা করবই। ওই যে একটা আবুল পাইছি, এই আবুল এক দিয়ে আমার কাম বানাবো, ওতে আমার বড় সড়ো শিকার। আরে ভাই ভাই ভাই, আমি কারাতে ডাক্তার গেলাম ভাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই ভাই আমি চোখে দেখি না ভাই, আমি না ভাই, আমি আসলেই চোখে দেখি না ভাই।
আসলে চোখে দেন না ভাই। ভাই আপনি কোথায় যাবেন?
ভাই সামনে একটা গলি আছে ভাই, ওইদিকে যাম ভাই, একটু পার করে দেন না ভাই।
আচ্ছা ভাই দেখে দেন, সামনে গাছের মতো আছে।
আচ্ছা ভাই আমি দেখি না তো, একটু পার করে দেন। শালা আজকে একটা আবুল পায়রা ভালো একটা দাম হয়েছে, মোবাইলটা না হলেও পাঁচ থেকে দশ হাজার টাকা বেচার ভালো দাম হয়েছে। আমার বাসা বিলে চলে যায়। এ ছোট ভাই বাড়াও, দেখো আজকে একটা বড় সড়ো দান মেরে দিছি।
কি হয়েছে বড় ভাই, ডাকছো কেন?
আজকে একটা আবলেক পাইছিলাম, আবলেক পাই ফোনটা মেরে দিছি। এই ফোনটা বেচা নাহলে কয়েকদিন রিল্যাক্সে চলে যাবে। আজকে তো একটু বড় সড়ো ধান্দা মারলাম, তোমার কাছে কি আর বড় ছোট কোনো ধান্দা আছে?
ভাই ওই পাড়ার পারবেস না, ব্যাংকে থেকে দুই লাখ টাকা নিয়ে এসেছি, ওইটা তোমার ধান্দা করা লাগবে, তাই আমরা বড় লোক হয়ে যাবো।
তুমি কোনো টেনশনই করো না, আজকে যেহেতু একটা বড় সড়ো দান মারছি না, কালকে যা হেরা তুমি দেখো কালকে অগর টাকা কেমনে মোবাইল বানায় হেরা নিয়ে এসো। তুমি এখন মোবাইলটা রেখে দাও, আর কালকে ওখানে যা ওই টাকা সিস্টেম করে নিয়ে আসবি, তুমি কোনো টেনশন করো না। পারভেজ ভাই বাসায় আসো? এ পারভেজ ভাই, তোমাদের বাসায় আজকে রাইতে ডাকাত পড়বো।
ই আল্লাহ, এগুলা কি বলো? কালকে না আমি ব্যাংকে থেকে দুই লাখ টাকা তুলে নিয়ে আইছি।
এক কাজ করো, তোমার যে বিশ্বস্ত লোক আছে না, তার কাছে টাকাটা রেখে দাও, না হলে কিন্তু টাকাটা পাবা না। আজকে রাতে কিন্তু ডাকাত পড়ে সব টাকা নিয়ে যাবো।
আমার কাছে তো এমন কোনো মানুষ নাই, বিশ্বস্ত মানুষ মানে তুমি কি। তাহলে এক কাজ করি, আমি তো তোমার কাছে টাকা দেই, তুমি ওই টাকা নিয়ে আর সাবধানে রেখে দিও।
আচ্ছা তুমি যত এত করে বলতেছো টাকাটা দাও, তাহলে আমি রেখে দিই।
আচ্ছা, টাকাটা এখনই আমার কাছে আছে, তাহলে আমি তোমাকে দিয়ে দিলাম। এই নাও টাকা, টাকাগুলা সাবধানে রেখো।
টাকা তো দিলাও, আমি কিন্তু নিতে চাইছিলাম না, তাও তুমি জোর করে দিলা। আর কালকে সকালে তাহলে টাকাগুলো এসে ভরে নিয়ে যাও, তাহলে কালকে ভোরে এসে নিয়ে যাও।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি কালকে সকালে যাবো না।
আচ্ছা মনে করে আইসেন। ছোট ভাই দেখো শেষমেশ ওর থেকে ধান্দা করে নিয়ে এসেছি। ওরা সকালে তো টাকা যেতে আসবো, কিন্তু আমি তো কখনোই টাকা দিব না, যাই কিছু হয়ে যাক আমি তো টাকা দিবই। চলো।
বড় ভাই, বড় ভাই,
কে কি হয়েছে তোমার?
বড় ভাই, টাকা যে নিয়ে গেলেন কালকে, তাহলে টাকাটা দেন।
কিসের টাকা?
মনে নাই কালকে ডাকাতের কথা কয়া যে নিয়ে গেলেন?
কি বলেন, কখন টাকা নিলাম?
বড় ভাই আমার খুবই কষ্টের টাকা ভাই, দিয়ে দেন।
আরে ভাই কি বলেন, কিসের কষ্টের টাকা? আমি কি আপনার থেকে টাকা নিছি?
কি বলেন, তাহলে আপনি টাকা দিবেন না? তাহলে এখনই আমি মাতুব্বরের ডাক দিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা তুই কাক পারস ডাক দিয়ে নিয়ে গা যা।
হ গেতেছি, থাক তুই থাক।
ভাই কেমন আছেন? আপনার জায়গা জমির খবর কি?
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এসব আমার টাকা নিয়ে আমি রেখেছে, টাকা তো দিতেছে না।
ও কোনে?
ও এখন বাসায়। মোড়ল সাহেব আপনি আমাকে বুদ্ধি দেন, কি করবো এখন?
আমার এলাকায় সব চোর বাটপারি হয়, চলো তো যাই।
বড় ভাই, বড় ভাই,
এমন করে ডাকতেছো, কি হয়েছে মোড়ল সাহেব, কি হয়েছে?
তুমি বললো টাকা মেরে খাইছাও, টাকা দাও না কেন?
আমি তো ওর টাকাই নেই নাই, মারে খাম কেমনে? আমি তো ওর কোনো টাকা পয়সা নেই নাই।
সত্যি মোড়ল সাহেব, এই যে আপনার মাথাটা সত্যি আমার টাকা নিছে।
কি কয়েন না,
সত্যি মোড়ল সাহেব, আমি ওর টাকা নেই নাই, এই যে আমি ওর মাথায় টাচ করতেছি, আমি নেই নাই।
তোরা দুজনই মিশা কথা কইতেছা। কালকে তোকে পীর বাবা কাছে নিয়ে যাও, ওখানে একটা গাছ আছে, ওই গাছ তুলি তোকে সত্য আর মিথ্যা কথা বাড়া যাবে। কালকে রেডি থাকিস।
আচ্ছা যান, আমি কালকে যাবনি। আচ্ছা এখন যান তাহলে, আমি কালকে যাবনি।
ওই চুপ চুপ।
মোড়ল সাহেব, আমি আজকে যাইতে পারবো না, আমার পাওটা একটু মচকে গেছে,
কেমনে হলো?
পড়ে গেছিলাম তো।
পা ভাঙলো কেমনে?
আর বললেন না, ছাদের উপর থেকে পড়ে গেছিলাম।
মোড়ল সাহেব আমি অত কিছু জানি না, বিচারের ডেট আজকে আজকে ওকে নিয়ে যা লাগবো।
তাহলে আর পা ভাঙা।
আচ্ছা মোড়ল সাহেব, ও যতক্ষণ মানতেছে না, আচ্ছা চলেন এখনই যাও।
বাবা বাবা, ও আমার টিয়া চুরি করছে, ও এখনো শিকার হইতেছে না, কিছু কন।
আমার কাছে একটা গাছ আছে, এই গাছটা যদি চল যদি নিয়ে থাকে টাকা চুরি করে তাহলে ওকে আটকে নিবো, আর যদি না নিয়ে থাকে তাহলে ওকে ছেড়ে দিব।
আর ঠিক আছে, আমি ওকে হইতাছি।
এই বর্ষ অংশ।
গাছ ভাই গাছ ভাই, আমি টাকা চুরি করি না, গাছটা আমার আর ছাড়ে না কেন?
বাবা, তুই টাকা চুরি করছিস নাকি?
চুরি করছি।
তুই টাকা বল চুরি করিস না, তুই না দেখলি নু এখন অঙ্গ বাইত নু।
বাবা ভালো আছাও?
বাবা,
ও তো পারবে, সে টাকা চুরি করছে, এখন শিকার হইতাছে না, এখন একটা উপায় দাও।
আমার এই জাদুর গাছটা সো যদি টাকা চুরি করে নিয়ে থাকে তাহলে আটকে যাবো গা। তো
আচ্ছা ভাই, যেহেতু আপনারা বিশ্বাস করতেছেন না, আমি ভাই এই বাসটা ধরেন আর আমি গাছটা ধরছি। গাছ ভাই, গাছ ভাই, আমি টাকা পয়সা চুরি করি নাই, যার টাকা তার কাছেই আছে, কিন্তু সবাই আমাকে দোষী মনে করতেছে। দেখছেন ভাই, আমাকে গাছটা কিছুই করলো না। দেখছেন ভাই, আমি কিন্তু টাকা চুরি করি নাই, আমি টাকা চুরি করলে গাছটা আমাকে কিন্তু আটকাইতো।
ও ও তো টাকা পয়সা চুরি করে নাই, তুই এত বড় মিথ্যা কথা করলি ওর সাথে।
এখন তো বিশ্বাস হয়েছে ভাই, আমি আপনার টাকা চুরি করি নাই। এখন আমার বাসটা দেন, আমি চলে যাই।
হে ভাই, এটা কি হলো? ও গাছ ধরলো না কে?
নু তোকে বাজ্যে আজকে শাস্তি দিম, তুই এত বড় মিথ্যা কথা কইছিস ওর সাথে।
সত্যি ভাই, ও আমার টাকা নিছে, আমি তো মিথ্যা কথা বলতেছি না ভাই।
দেখছো ভাই, টাকা কেমনে মোবাইল দিতে হয়? টাকা কিন্তু আমার কাছেই আছে, তুমি কি জানো?
আচ্ছা ভাই, তুমি তো সত্যি টাকা চুরি করছো, তাও তোমার গাছ ধরলো না কেন?
সেটারও একটা কারণ আছে, আমি কি করছি দেখবা তুমি। এই দেখো, দেখছো আমার বুদ্ধি? এইটা আমি ওর কাছে দিয়েছিলাম দেখে এই গাছটা আমাকে ধরতে পারে নাই, নাহলে ধরে ফেলতো।
ভাই তুমি যে এত চালাক আমি তো আগে জানি নাই।
আচ্ছা ভাই এখন চলো, অনেক কষ্ট করলাম, এখন এই টাকা দিয়ে আমরা মজা করবো, চলো।